আজকে যে মেশিনটি দেখাচ্ছি সেটি হচ্ছে ঘন্টায় 120 থেকে 150 কেজি পিলেট ফিড তৈরি করতে পারবেন সেই মেশিনটি। এই মেশিনটিতে আপনারা পেয়ে যাবেন, দেখেন এখানে রয়েছে টুল বক্স। এটির মধ্যে আপনারা আপনাদের এই মেশিন যত্ন আদি করতে বা মেরামত করতে যত ধরনের টুলস দরকার সবকিছু কিন্তু এখানে রেখে দিতে পারবেন। এবং এখানে আমাদের এই মেশিনের সাথে তিনটা ডাইস পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ডাইস, আপনারা তিন ধরনের ফিড তৈরি করতে পারবেন তিনটা সাইজে। এছাড়া যদি আরো ডাইস নিতে চান, আপনারা কোনো নিজের মনের মতো ক্রিয়েট করে ফিড তৈরি করবেন, তার জন্য কিন্তু আপনারা এক্সট্রা ডাইস আমাদের কাছ থেকেই কিনে নিতে পারবেন। এখানে দুইটা রয়েছে, আর একটা দেখেন ভিউয়ার্স, এই যে হোপারের মধ্যে এইখানে নিচে রয়েছে। এখানে মূলত ফিড তৈরির যে ফর্মুলেশন, যে যে জিনিস দরকার, যে যে দ্রব্য দরকার সবকিছু কিন্তু এখানে দেওয়ার পরে ফিডগুলো কিন্তু এইখান দিয়ে তৈরি হয়ে বের হয়ে যাবে। আর এইখানে দেখেন কন্ট্রোল বক্স রয়েছে। এই কন্ট্রোল বক্সটি দেখেন কত সুন্দর, ভিতরে কিন্তু আপনি দেখেন একদম দেখতেই পাচ্ছেন। এইখান থেকে কিন্তু এই মেশিনটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। সো এই মেশিনটি আপনারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের অফিসে এসে ভিজিট করে নিতে পারবেন, অথবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এই মেশিনটি অনেক আপডেট একটি মেশিন। এই মেশিনটিতে দীর্ঘ 6 ঘন্টা আপনারা টানা চালাইতে পারবেন, এর মধ্যে কোনো গরম হবে না। আমরা ইতিপূর্বে অনেক মেশিন দেখেছি যে 2-4 ঘন্টা চালাইলেই মেশিনগুলো গরম হয়ে যায়, ভালো চলে না। কিন্তু না, আমরা এই মেশিনটি পেয়েছি একদম নিখুঁত এবং অনেক আপডেট একটি মেশিন, যেটি আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করেছি এবং সারা বাংলাদেশ 64 জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। এবং ইতিপূর্বে হাজারেরও বেশি আমরা এই মেশিনটি ডেলিভারি দিয়েছি। সমস্ত জায়গা থেকে আমরা ভালো ফিডব্যাক পেয়েছি, যার কারণে আমরা এত আত্মবিশ্বাসের সাথে বলছি যে এই মেশিনটি অনেক ভালো। এবং আপনি চাইলে আমাদের অফিসে আসেন, দেখেন আমাদের কাছে কত স্টক মেশিন রয়েছে, সে মেশিনগুলো আপনারা দেখেন এবং প্রয়োজন হলে আমাদের কাছ থেকে নিতে হবে, বিষয়টা এমন না। আমাদের কাছে আসেন, আসার পর এক কাপ চা খান এবং আমাদের কাছে পরামর্শ নেন। আরো 2-4টা কোম্পানি আছে, তাদের কাছ থেকে দেখা করেন, তাদের কাছ থেকে বোঝেন, তারপরে আপনি মেশিনগুলো নেন। আমরা একমাত্র কোম্পানি যারা সরাসরি চায়না থেকে মেশিনগুলো ইনপুট করে এনে স্টকে রেখে তারপরে সারা বাংলাদেশ সেল করে থাকছি।